হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। হৃদয় স্কুলের পক্ষ থেকে আমি আছি মোহাম্মদ আব্দুল কাদের। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব নবম ও দশম শ্রেণীর পদার্থ বিজ্ঞান নিয়ে। অধ্যায় থাকবে তিন, অধ্যায়ের নাম হচ্ছে বল। নিত্য নতুন এডুকেটেড রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। অধ্যায় তিন থেকে আমাদের গুরুত্বপূর্ণ চারটি প্রশ্ন থাকবে। প্রথম প্রশ্নটি হলো সাম্য বল কাকে বলে? দ্বিতীয় প্রশ্নটি হলো ঘর্ষন বল কেন উৎপন্ন হয়? তৃতীয় প্রশ্নটি হলো পদার্থের কোন ধর্ম জড়তার পরিমাপক? এবং চতুর্থ প্রশ্নটি হলো প্রযুক্ত বল ভরবেগের পরিবর্তনের সমানুপাতিক বলতে কি বুঝো? প্রথম প্রশ্ন, সাম্য বল কাকে বলে? উত্তরটি হলো কোনো বস্তুর উপর একাধিক বল প্রয়োগ করার পর বলের লব্ধি যদি শূন্য হয় তবে তাকে সাম্য বল বলে। দ্বিতীয় প্রশ্ন, ঘর্ষন বল কেন উৎপন্ন হয়? উত্তরটি হলো যখন একটি বস্তু অন্য একটি বস্তুর উপর দিয়ে গতিশীল হয় তখন উভয় বস্তুর স্পর্শতলের এই খাঁজগুলো একটির ভিতর আরেকটি ঢুকে যায়, অর্থাৎ খাঁজগুলো পরস্পর আটকে যায়। এর ফলে একটি তলের উপর দিয়ে অপর তলের গতি বাধাপ্রাপ্ত হয়। এভাবে ঘর্ষণ বলের উদ্ভব ঘটে। তৃতীয় প্রশ্ন, পদার্থের কোন ধর্ম জড়তার পরিমাপক? উত্তরটি হলো পদার্থের একটি মৌলিক বৈশিষ্ট্য হলো ভর, আর এই ভরই পদার্থের জড়তার পরিমাপক। চতুর্থ প্রশ্ন, প্রযুক্ত বল ভরবেগের পরিবর্তনের সমানুপাতিক বলতে কি বুঝো? উত্তরটি হলো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার তার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক এবং বল যেদিকে ক্রিয়া করে বস্তুর ভরবেগের পরিবর্তনও সেদিকে ঘটে, অথবা যে কোনো বিশেষ মুহূর্তে কোনো বস্তুর উপর প্রযুক্ত নিট বল বস্তুটির ভর ও ত্বরণের গুণফলের সমান। প্রত্যেক ক্রিয়ারও একটি সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন, আর যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।